কিরে মাম্মা, কি ব্যাপার? ছেলেটাও তোর দিকে বারবার লুক দিচ্ছে, তুইও ছেলেটার দিকে লুক দিচ্ছিস, কি চলতেছে কি?
নাম কি?
কি ব্যাপার, সামথিং সামথিং?
নাথিং নাথিং দোস্ত।
হাই,
হ্যালো,
আমি রাহুল।
আপনি কিন্তু ভালো গান গান।
একটা গান শুনেছেন আমার?
গানটা আমার জন্য গাইলেন না? থাক থাক, লজ্জা পেতে হবে না। আমি আবার সবকিছু একটু স্ট্রেট ফরওয়ার্ডলি বলে দিই, সরাসরি কথা বলতেই পছন্দ করি।
আমারও স্ট্রেট ফরওয়ার্ড পছন্দ।
জায়গাটা অনেক সুন্দর না?
সুন্দর, নীল আকাশ, সাদা মেঘ। আমার তো লাইফে কেউ নাই, কেউ থাকলে না হয় তার হাত ধরে হাঁটা যেত।
কি সুন্দর করে নিজের রিলেশনশিপ স্ট্যাটাসটাও বলে দিলেন। Please don't get any ideas. Hello, তোমার ফোনটা যে আমি বারবার কাটতেছি তুমি বুঝতেছো না যে আমি তোমার সাথে কথা বলতে একদমই ইন্টারেস্টেড না? ও প্লিজ, তোমার নাটক তোমার কাছেই রাখো। দেখো, আমি এখানে আসছি আমার ফ্রেন্ডসদের সাথে, আমি তোমার এসব প্যারা একদমই নিতে চাচ্ছি না।
ওস্তাদের রাগারাগি করবো তো।
ভাই দুইটা মিনিট দাঁড়াও।
তুমি কি ভাবো তোমার মতন ছেলের সাথে আমি থাকবো? তুমি যে রংবাজ, আমি কি কোনো মেয়েই তোমার সাথে থাকবে না। আর ফার্দার তুমি আমাকে কখনো কল দিবা না, টেক্সট দিবা না, কোনো রকম কন্ট্যাক্ট করার ট্রাই করবা না। আপনারা কি আমার জন্য ওয়েট করছিলেন? Sorry sorry sorry.
না, it's okay. শাড়িটা খুব সুন্দর।
Thank you.
Thank you আপনাকে। এই যে আমার টেক্সটে রিপ্লাই করলেন, বলা মাত্র এত সুন্দর করে সেজে দেখা করতে চলে আসলেন।
আপনি কি সব মেয়েদের সাথে এভাবে দেখা করতে আসেন?
না, ও তো আমি সব মেয়েদের সাথে দেখা করি না, মানে ব্যাচেলর তো, পাঞ্জাবি নাই, একটা দুইটা আছে, তাও আবার হলুদ টলুদ ভরা। আমি এইটা ছিল, আজকে ধোয়া পরে চলে এসেছি।
আসলে আমি ক্যাট লাভার তো, সো।
আপনাকে একটা কোয়েশ্চেন করি?
হ্যাঁ শিওর।
আচ্ছা, আমি যে আপনাকে চাপা মারলাম, এই জন্য কি আমাদের দেখা হওয়া বন্ধ হয়ে যেতে পারে?
না, আমরা তো সেম ক্যাম্পাসে, পিকনিকে যেমন দেখা হয়ে গেল এমন তো দেখা হতেই থাকবে।
কিন্তু সবসময় কি এরকম কাকতালীয় ভাবে দেখা হবে?
আপনি আপনার ব্রেক টাইমে আমাকে ডাকতে পারেন, আমি আমার ব্রেক টাইমে আপনাকে ডেকে দেখা করতে পারি। আমরা অন্য কোথায় বসলে ভালো হতো না?
কেন?
না মানে জায়গাটা একটু বেশি খোলামেলা লাগছে।
খোলামেলা, বাট খাবার কিন্তু অনেক ভালো, বুঝছো? অনেক দূর দূর থেকে মানুষজন গাড়ি নিয়ে এখানে আসে খাবার খেতে।
তোমার মনে হয় না আমাদের একটু প্রাইভেসির দরকার ছিল?
হুম, আমাদের তো প্রাইভেসি দরকার, অতটুকু তো আমরা গাইস ওকে।
আমার কি মনে হয় জানো, তুমি আমার আগে আরো এক খালি প্রেম করেছো, করে একদম পেকে গেছো।
না, কি বলো?
তা না হলে এত টাইমিং, প্লেস সম্পর্কে তোমার আইডিয়া কোথা থেকে আসলো?
হিন্দি সিনেমা হাম আপকে হ্যায় কন আর শুদ্ধ দেশি রোম্যান্স।
বাবা, মনে হচ্ছে আজকে একদম হোমওয়ার্ক করে তারপর এখানে আসছো।
মজা করতেছি।
রাহুল, হ্যাঁ রাহুল,
আল্লাহ, কি সেসবের ঝামেলা যে কেন শুরু হয়েছে সেটাই তো বুঝতেছি না। ফেসবুকে ব্লক করে দিছে, হোয়াটসঅ্যাপে কোনো খোঁজ খবর নাই, কি করছে?
রাহুল, রাহুল, পুরা রুমের ভিতরে কি করে রাখছো দেখছো?
Excuse me,
Excuse me.
Rahul stop, এখানে আসছো কেন তুমি? Please don't create any scene.
হ্যাঁ, কি হইছে? আমি কি করতেছি? সিনক্রেট করতেছি। কেন আসছি জায়গায়? হ্যাঁ,
এই যে ভাই, কে আপনি? কি চান? আর এইখানে এসে গুন্ডাদের মতো আচরণ কেন করতেছেন?
কারণ আমি গুন্ডা, তোর গার্লফ্রেন্ড বানাইছে আমার গুন্ডা। কি ওর সাথে প্রেম করতেছিস না? তোর সাথে যা কিছু করছিস সব ফেক। এই সেম ফেকটা করে মনে হয় আমার জীবনটা একদম ধ্বংস করে বানায়।
আপনি হয়তো জানেন না জানেন কি।
তোমার কে তুই বাবা? আমার বাবা তুই কে বাবা? ফিয়ন্সে না? আমি কেন ফিয়ন্সে না? হয় কি মেগা ফিয়ন্সে?
তোমার সাথে আমার যাই ছিল কখনো কোনো অফিসিয়াল কিছু ছিল না, ঠিক আছে? যাই হইছে সবকিছুই মোমেন্টারি হ্যাপেন্ড, এবং সিরিয়াস কিছুই ছিল না আমার সাইড থেকে কখনো। It's just you যে সব সময় অ্যাজিউম করছো যে আমি তোমার গার্লফ্রেন্ড হব, তোমাকে ভালোবাসবো। তিন চার দিন ঘুরছি আর ভাবছো কি তোমার সাথেই থেকে যাবো সারা জীবন, তোমার গার্লফ্রেন্ড হবো, তোমার বউ হবো। আমি কি কখনো বলছি that I love you? কোনোদিন বলছি? শোনো রাহুল, আম সরি, আমি জানি আমারও দোষ ছিল, আমি তোমাকে পারমিশন দিছি বা আমি তোমাকে আসতে দিছি আমার কাছে ছিল না, for that I'm sorry, but আমি কখনো তোমাকে নিয়ে সিরিয়াস ছিলাম না।
অনেক ভাইবা দেখলাম, আর কিছু যায় আসে না, কিন্তু ওই যে মরে যায় এ পৃথিবীতে একজন মানুষ আছে যে জীবনটা উল্টায় যাবো। আর মরে গেলে তো কি হবো? প্রেমিক হিসেবে আমি ব্যর্থ। ব্যর্থ প্রেমিকদের আসলে বেঁচে থাকার অধিকার নেই, বুঝছিস? এই জন্য আমি আমার প্রেমিক।